হেরে গেলাম, নবনীতার জন্য হাহাকার। জিতু যা বললেন তা অবিশ্বাস্য। নেটিজেনদের একটা বড় অংশ মনে করেন তারা অনেক ছোট গল্পের মতো। ওই না শেষ হয়েও হইল না শেষ। কথা হচ্ছে জিতু কামাল ও নবনীতা দাসের। ভালোবেসে বিয়ে করেছিলেন তারা, কিন্তু কিছু বছরের মধ্যেই বিচ্ছেদ হয়ে গিয়েছে তাদের। তবে নেটিজেনদের দাবি, আইনত সম্পর্ক ভেঙে গেল, এখনও নাকি সম্পর্ক রয়েছে টান টান উত্তেজনা। সত্যিই কি তাই? একটি কবিতা লিখেছেন জিতু। সেই কবিতার প্রতিটি লাইনে বিরহ ব্যথা, প্রতিটা শব্দে লুকিয়ে রয়েছে হাহাকার, রয়েছে হেরে যাওয়ার কথা। প্রিয় নায়কের এই কবিতা দেখে চুপ থাকেননি তার ভক্তরা। একজন তো জিতুকে মন্তব্য বক্সে লিখেছেন, জিতু তার নবনীতাদিকে এতটা ভালোবাসে, সমস্ত লেখা পড়ে মনে হয় নবনীতাদির জন্য অপেক্ষা করছে। অভিমান থেকে যে দূরত্ব সেটা ভেঙে আবারও এক হতে চাইছেন তারা। সত্যি বলতে জিতু দাদার মতো সৎ মানুষ কেউই নেই। তিনি কবিতা লিখেছেন, ফেরনের চেষ্টা করছেন, বোঝাই যাচ্ছে সত্যিকারের ভালোবাসা। তোমরা আবার এক হয়ে যাও। ভক্তর এই আর্জি দেখে চুপ থাকেননি জিতু। তবে তিনি যা লিখেছেন তা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে জিতু লিখেছেন, তুমি তাড়াতাড়ি একটু সাবান দিয়ে স্নান করে ঘুমিয়ে পড়ো, খুবই গরম পড়েছে। অর্থাৎ বিষয়টা এড়িয়ে যাওয়াই যে শ্রেয়, জিতুর এই উত্তর স্পষ্ট করে দিয়েছে সবকিছুই। বিচ্ছেদের পর থেকে আপাতত নতুন সম্পর্কে জড়াননি জিতু। মাঝে যদিও শ্রাবন্তী চট্টোপাধ্যায় তাকে ঘিরে গুঞ্জন রটেছিল, তবে তা মিথ্যে ছাড়া কিছুই নয়।